আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভে আসলাম কিছু কথা সবার সঙ্গে শেয়ার করার জন্য। কথাগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অপরকে দেখার ও শোনার ব্যবস্থা করে দিবেন। কথা বলছিলাম, আমাদের সমাজে দেখা যায় কিছু কিছু আলেম গলার স্বরটা সুন্দর করে ওয়াজ করে যদি এই নিয়তে যে আমার মার্কেট ভালো হবে, আমি বেশি বেশি টাকা রোজগার করতে পারবো, তাহলে সে নির্ঘাত সে জাহান্নামী। কিছু কিছু আলেম দেখা যায় সুন্দর করে গজল গাওয়ার চিন্তা করে যে আমার গজলটা ভালো হলে আমি মার্কেট পাবো, মানুষ আমাকে বেশি দাওয়াত দিবে, আমি বেশি টাকা ইনকাম করতে পারবো। জেনে রাখুন, সেও নির্ঘাত জাহান্নামী। কাজে এই এলেম শিক্ষা করে, দিনের এলেম শিক্ষা করে যদি টাকা উপার্জনের জন্য পাগল হয়ে যান, তাহলে জেনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবীর মাধ্যমে যে আল্লাহ রাব্বুল আলামিন একটি গর্ত তৈরি করেছেন, ওই গর্তের মধ্যে ওই শ্রেণী আলেমদেরকে নিক্ষেপ করা হবে যারা দুনিয়া কামাইয়ের জন্য পাগল ছিল। এবং ওই গর্তটা কত মারাত্মক জানেন? জাহান্নাম দৈনিক 70 বার পানা চায় আল্লাহর কাছে যে ওই গর্তে আমাকে নিক্ষেপ করিয়েন না। কাজেই দুনিয়া কামাই করার জন্য যে আলেমরা ওয়াজ নসিহত করেন, গজল গান পিরানি করেন, ধর্মীয় যে কোনো কাজ করেন, তাদেরকে বলছি এখনও সময় আছে, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, নাহলে মহাসংকট সামনে আপনাদের।